নদিয়া জেলার হরিণঘাটা থানার পুলিশের তৎপরতায় উদ্ধার হলো একটি বিদেশি আগ্নেয়াস্ত্র ও দুটি কার্তুজ। ঘটনায় গ্রেপ্তার হয়েছে এক যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হরিণঘাটা থানা এলাকার একটি হোটেলের কাছে এক যুবক সন্দেহজনকভাবে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছে বলে খবর আসে থানায়। সেই সূত্র ধরেই পুলিশ দ্রুত অভিযান চালায়। অভিযানে হাতে নাতে ধরা পড়ে ওই যুবক। তার কাছ থেকে উদ্ধার হয় একটি বিদেশি আগ্নেয়াস্ত্র ও দুটি কার্তুজ। পুলিশ সূত্রে খবর, ধৃত যুবকের বাড়ি গুজরাটের আহমেদাবাদে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে আগ্নেয়াস্ত্র উৎস এবং উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট কিছু জানাতে পারেনি। ইতিমধ্যেই হরিণঘাটা থানার পক্ষ থেকে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।